আজকের দিনটা খুব স্পেশাল দিন, আজকে হচ্ছে মাদার্স ডে। কিন্তু এটা কি তোমাদের মনে হয় না যে মাদের জন্য সত্যিই কোনো স্পেশাল দিন হয় না? আজকে আমাদের মায়ের সাথে একটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়া বা ফেসবুকে হ্যাপি মাদার্স ডে উইশ করাটাই কি সবকিছু? একজন মা, আমি সকালে যখন অফিস আসি, সকালে ভোরবেলা থেকে উঠে তার জন্য টিফিন বানিয়ে দেওয়া, তোমরা যখন কলেজে যাও সকালে উঠে একটা ভাত রান্না করা, বাড়ির সমস্ত কাজকর্ম করা, তোমার জামা কাপড় পরিষ্কার করে দেওয়া, হাতের কাছে মা বেরোচ্ছি, মা ওয়াচটা পাচ্ছি না কোথায় আছে, মা ওয়ালেটটা কোথায় খুঁজে পাচ্ছি না, মা গাড়ির চাবিটা পাচ্ছি না, সবকিছুতে সবার প্রথম আমরা বাড়িতে ঢুকি মা বলেই ডাকি। তো মাদের জন্য স্পেশাল কোনো দিন হয় না, প্রত্যেকটা দিনই মাদার্স ডে। ভারতবর্ষের প্রত্যেকটি মাদের, এই পৃথিবীর সকল মাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের এই দিনটা শুরু করেছি। আমাদের প্রত্যেকটা ছেলেমেয়েরা যারা আজকে আমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছি, আমরা এই পৃথিবীর আলো দেখতে পেরেছি, সেই সব কিছু কিন্তু আমাদের গুরুজন, আমাদের পিতামাতার আশীর্বাদের জন্য। তো কখনোই এমন কিছু কাজ আমরা করব না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হব যাতে আমাদের মার বা বাবার মান সম্মান নষ্ট হোক। এই নিয়ে আমাদের প্রত্যেকটা যুব সমাজকে, আমাদের স্টুডেন্টদেরকে এগিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা অন্য কিছু বিষয় নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের ভবিষ্যৎ নিয়ে। আমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর যখন আমরা পড়াশোনা শুরু করব, তখন আমাদেরকে একটা সঠিক গাইডেন্সের প্রয়োজন হয় যে আমি কি নিয়ে পড়াশোনা করব, কোন কলেজে পড়াশোনা করব। বা যারা এখন ডিপ্লোমার রয়েছে, এখন তোমাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা বিটেক পড়বো না চাকরি করব, বা স্যার এমন কি অপশন হতে পারে যে চাকরি করতে করতেও আমরা বিটেক করতে পারবো। সেই সব কিছু সাপোর্ট, সমস্ত কিছু তোমরা আমাদের তরফ থেকে পাবে। আমার নাম হচ্ছে কৃষ্ণ ঘোষ। আমি এই How Can I Help You YouTube চ্যানেলটা তৈরি করেছিলাম। চ্যানেলের নামটাই How Can I Help You, কিভাবে আমি তোমাদের সাহায্য করতে পারি। একটা সময় আমার জীবনে আমাকে পথ দেখাবার জন্য, আমাকে কেউ গাইড করার জন্য কেউ ছিল না। আজকে বাংলার হাজার হাজার ছেলে মেয়েদেরকে পাশে দাঁড়াবার জন্য, তাদের সঠিক গাইডেন্স দেওয়ার জন্য প্রচুর ডিজিটাল সাপোর্ট রয়েছে, ইউটিউব রয়েছে, বিভিন্ন কাউন্সিলররা রয়েছেন। আজকের ভিডিওটি নিউট্রাল ভিডিও বলতে পারো তোমাদের সকলের জন্য। তোমাদেরকে যদি আমি আমার উপদেশ দিয়ে একটা সঠিক রাস্তা বেছে দিতে পারি, বা তোমরা যে রাস্তাটাই গেলে একটা জায়গাতে এগোতে পারবে, সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আমার অফিস হচ্ছে বর্ধমানে। আগামীকাল সোমবার দিন আমি বর্ধমানে অফিসে থাকছি। তোমরা যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো বা যারা নর্মাল গ্র্যাজুয়েশন আমার ভিডিও দেখে থাকো, তারাও যদি চাকরির জন্য বা কোনো জায়গায় পড়াশোনার জন্য, যারা টেকনিক্যাল আছো তাদের জন্য টেকনিক্যাল জব, যারা নন টেকনিক্যাল রয়েছে তাদের জন্য আমরা টেকনিক্যাল কোম্পানিতে জবের ব্যবস্থা করে দিতে পারি। অনেক স্টুডেন্টরা আজকে আমাদের কাছে এসছে। আগের দিন আমি মগরাতে গিয়েছিলাম, সেখানেও প্রচুর স্টুডেন্ট এসেছিল যারা কলেজে ভর্তি, তাদের কাউন্সিলিং বা কিছুজন জবের জন্য এসেছিল। সকলকে আমি আমার সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করেছি। তাই আজকেও এই স্পেশাল দিনে আমার সমস্ত মা এবং বোনেদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটি তোমাদেরকে বলবো, তোমরাও লাইফে এমনভাবে কিছু করো, এগিয়ে চলো, যাতে তোমার বাবা মা এবং তোমার পরিচিত সকলে তোমাকে একটা উদাহরণ হিসাবে বাকিদেরকে দেখাতে পারে এবং তুমি যা পড়াশোনা করবে বা যেমনভাবেই জীবনে এগিয়ে চলো না কেন, গর্বের সাথে যেন সকলকে বলতে পারো যে না, আমি এই কাজটা করি এবং আমি আমার কাজের জন্য গর্ববোধ করি। আমি যে কাজটা করি, ইউটিউব থেকে ভিডিও বানানো, টিচিং প্রফেশন, আমার নিজস্ব ইনস্টিটিউট, বিভিন্ন স্টুডেন্টদেরকে তাদের গাইড করে তাদেরকে চাকরি পেতে সাহায্য করা বা বলো চাকরির ব্যবস্থা করে দেওয়া, এই সব কিছুর জন্য কিন্তু আমি নিজে খুব গর্ববোধ করি। আমি যখন বর্ধমানে থাকি আমার অফিসে বসতে দেওয়ার জায়গা হয় না, এতজনের যে এই বিশ্বাস, আজকে অবশ্যই এই কৃষ্ণ ঘোষের কাছে যখন কেউ আসছো তোমরা একটা আশা নিয়ে আসছো, সেই আশাটা আমি বহুজনের পূরণ করতে পারছি, কিছু জনের পূরণ করতে পারছি না। যাদের পারছি না তাদের জন্য যাতে ভবিষ্যতে করতে পারি, এটাও একটা আমার নিজের প্রতি আমাকে কাজ করতে হচ্ছে। তার জন্য শেখার কোনো এন্ড হয় না, তার জন্য আমাকেও শিখতে হবে, আমার যে নেটওয়ার্ক সেটাকে আরো বাড়াতে হবে, যাতে যাদেরকে আমি আজকে খালি হাতে ফেরাতে পারছি। সাপোজ কেউ এসে বলছে যে সিভিলের একটা চাকরি চাই, ওয়েস্ট বেঙ্গলেই চাই, হয়তো বর্তমান আজকের দিনে দাঁড়িয়ে আমি তাকে দিতে পারছি না, কিন্তু ভবিষ্যতে পারবো না এটা তো হয় না। তার জন্য আমার নেটওয়ার্কটাও আমি যেরকম ভাবে বাড়াবার চেষ্টা করছি, আমারও আমি স্কিল ডেভেলপ করছি, তোমাদেরকেও সেটা করতে হবে। জীবনে বসে থাকাটা কোনো সমাধান নয়। আমার মতে কোনো কাজই যেরকম ছোট হয় না, ঠিক যখন যেটা পাচ্ছ সেই কাজটা নিয়ে এগিয়ে চলো, ভবিষ্যতে যখন বেটার অপরচুনিটি তোমাদের কাছে আসবে সেই দিকে তোমরা এগিয়ে যাবে। ভালো থেকো সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করো, আর তোমার কি স্বপ্ন আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানিয়ে যেও, তাহলে আমিও বুঝতে পারবো যারা আমার ভিডিও দেখে তারা কোন লোকেশন থেকে দেখছে। তোমরা একটু লোকেশনটাও মেনশন করো, যেমন কেউ যদি দুর্গাপুর থেকে দেখছো সে তাহলে জাস্ট একটা কমেন্ট করে যে স্যার আমি দুর্গাপুর থেকে দেখছি, বা দাদা আমি আসানসোল থেকে দেখছি, আমি লোকো পাইলট হতে চাই, বা আমি জুনিয়র ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি জানতে চাই তোমরা কি হতে চাও। আর আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা সেই ফর্মটা ফিল আপ করো, তারপর আমি তোমাদের সাথে যোগাযোগ করে নেবো, আমার টিম তোমরা যা হতে চাও বা তুমি যে নিয়ে পড়াশোনা করতে চাও সেটা নিয়ে গাইড করে তোমার সিদ্ধান্তটা সঠিক না ভুল বা কোন কলেজটা তোমার জন্য বেস্ট হবে সেটা সম্পূর্ণরূপে গাইড করে দেবো। ফর্মটা ফ্রি অফ কস্টে ডেসক্রিপশন বক্সে পাবে, সেখান থেকে ফিল আপ করো। ফেসবুকে ভিডিওটি দেখলে কমেন্ট সেকশনে ফর্মটা পাবে, কাউন্সিলিং এর ফর্মটা তোমরা ফিল আপ করতে পারো। যারা ডিপ্লোমার ফাইনাল ইয়ারে আছো তাদের জন্য আমরা একটা ভার্চুয়াল জব ফেয়ারের অর্গানাইজ করছি, সেই জব ফেয়ারের ফর্মটাও তোমরা ফিল আপ করতে পারো ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর কিছু না বলতে পারলে হ্যাপি মাদার্স ডে তো অবশ্যই লিখতে পারো তোমার মা এবং এই পৃথিবীর সমস্ত মাদের জন্য। ধন্যবাদ।